কি দেখছো?
সে দেখি সারাক্ষণ মোবাইল মোবাইল।
কি দেখছো?
আজকে তো হাতে নাতে ধরবই।
কি দেখছো?
কি করছে মোবাইল নিয়ে? ফোনটা দিয়েছি ওই অনলাইন ক্লাসের জন্য, আর এই টিউশন ক্লাসে যায় তখন একটু ফোনে কোথায় আছে সেই জিজ্ঞেস করার জন্য। এ তো দেখছি অন্যদিকে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে আছে, কিছু তো করছে। সে ভুল করে ফেললাম না তো মোবাইল দিয়ে? বাজের সঙ্গে পড়ে গেল না তো? বুঝতে পারছি না। সারাক্ষণ ফোনটা দেখতেও দেয় না। ফোনটা দেখার ব্যবস্থা করতে হবে। মেজদিকে একটা ফোন করি, চালাকি সব বেরিয়ে যাবে। হ্যালো, শোন না, তুই আমার ছেলের ফোনে ফোন কর আর বলবি যে তোর মায়ের ফোনে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? ও কিছু না, ও কিছু না, ও আরে একটু চালাকি ধরার চেষ্টা করছি। বেশি কথা বলিস না, ফোনটা কর, ওর ফোনে ফোন কর, আমি রাখছি। আসছে ছেলে, আসছে।
হ্যালো, হ্যাঁ মিমি বলো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মাকে দিচ্ছি। ও না, মিমি ফোন করেছে, বলছে তোমার ফোনে নাকি পাওয়া যাচ্ছে না।
আমার ফোনে পাওয়া যাচ্ছে না?
না, তোমার ফোনটা তুমি কি করে রেখেছো যে তোমার ফোনে পাওয়া যাচ্ছে না? এখন আমার ফোনটা আধ ঘন্টা এক ঘন্টা আধ ঘন্টা আটকে থাকবে।
এই তুই যা, আমি ফোনে কথা বলে নিই, তারপরে তোর ফোন পাবি। যা এখন এখান থেকে। আর শোন, এনে দোকানে যা তো, পাঁচশো টমেটো আনবি আর এক কেজি চিনি আনবি। যা ঝটপট নিয়ে আয়, আমি রান্না করবো। এমএসডি শোন, তোর সাথে পরে কথা বলছি। হ্যাঁ, ছেলেকে একটু দোকানে পাঠিয়েছি, আমি তোর সঙ্গে পরে ফোন করছি, পরে কথা বলছি, আমার একটা কাজ আছে। এইবার দেখবো ফোনে এত কি বন্ধু বান্ধব জুটিয়েছে। এটা কি? এটা কি? Face does not match, face lock করে রেখেছে। হ্যাঁ, ওকে যে দোকানে পাঠালাম দেখবো বলে, এতে আমার থেকে এক কাঠি উপরে যায়, খুলতেই পারছি না। পাসওয়ার্ডও পাসওয়ার্ডও দেয়নি, ফেস লক করে রেখেছে। আসুক আসুক, লক করা বার করছি আমি। কি চিন্তা করছেন তো ছেলেমেয়েরা মোবাইল নিয়ে কি করছে? কিন্তু এই মোবাইল কিন্তু আপনারাই ধরিয়েছেন, মানে আমরা ধরিয়েছি, বাবা মারা, পেরেন্টসরা। সাবধান হন, সতর্ক হন, কিন্তু অতিরিক্ত সন্দেহ করতে যাবেন না বাচ্চাদের প্রতি। বাচ্চাদেরকে ভালো কিছু বোঝান, বলুন যে এখান থেকে কিছু ভালো কিছুটাই নাও, খারাপ কিছুটা নেওয়ার চেষ্টা করো না। মোবাইল যেমনি আমাদের যোগাযোগের ব্যবস্থাও করেছে, মোবাইল কিন্তু আমাদের বাজে পথ বেছে নেওয়ারও ব্যবস্থা করেছে। তাই অতিরিক্ত সন্দেহ না করে ঠিকঠাক বন্ধুর মতন মিশুন বাচ্চার সঙ্গে, ছেলে মেয়েদের সাথে, দেখবেন কোনো ভুল কাজে এরা করবে না। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।